গুড মর্নিং মা। জুন, ওঠো মা, এখন না উঠলে তো অনেক দেরি হয়ে যাবে, রাস্তায় জ্যাম হয়ে যাবে, উঠে যা মা। এই তো গুড গার্ল, শ্রেয়া বলল। জুন উঠে ডাইনিংয়ে দেখে বাবা ডাইনিং টেবিলে খবরের কাগজ পড়ছে। গুড মর্নিং বাবা। Good morning. আরে স্কুলে দেরি হয়ে যাবে তো, গেট রেডি। মা দেখো দেখো, আমার চুল বাঁধাটা ঠিক হয়েছে না? হয়েছে, তবে যখন মার্কেটিং করতে যাব আমি তোমাকে সুন্দর করে বেঁধে দেব, ঠিক আছে? আর শোনো মা, টিফিনে ফল দিয়েছি, খেয়ে নেবে কেমন? বাবা কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে আছে। জুন, আমি জানি ফল খেলে স্কিন ভালো থাকে। আমার সোনা মেয়ে, তাড়াতাড়ি যাও, বাবা গাড়িতে বসে আছে। সেদিন জুনের স্কুল ছুটি, আজ মা আর মেয়ে একসাথে লাঞ্চ করবে। দীপুমাসি ডাইনিংয়ে খাবার সাজিয়ে দিয়েছে। জুন বলল, মাসি আজ পোলাওটা খুব সুন্দর হয়েছে। শ্রেয়া, দীপুদি খুব সুন্দর রান্না হয়েছে। জুন ফ্রুট জুসটা চুমুক দিয়ে বলল, মাসি খুব টক, একটু মিষ্টি দাওনি। শ্রেয়া বলল, ওই রকমই খেয়ে নাও মা, বেশি মিষ্টি খেতে নেই, স্কিন নষ্ট হয়ে যায়, তাতে পচা দেখায়, তাই না? জুন বলল, আচ্ছা মা, দেখতে সুন্দর হলে কি হয় মা? দেখো তো তুমি কত সুন্দর, বাবা তোমার সাথে কথা বলে না, কিন্তু দীপু মাসির সঙ্গে কত সুন্দর করে কথা বলে। দীপু মাসি তো তোমার মতো এত সুন্দর নয়, তাও মেশো মাসিকে খুব ভালোবাসে। শ্রেয়া মাথা নিচু করে কথাগুলো শুনে বলল, আমি তো নিজের জন্য সুন্দর থাকি, সবচেয়ে বড় কথা সুস্থ থাকা। জুন বলল, মা তোমাকে একটা কথা বলি, বাবা তোমার সঙ্গে কেন কথা বলে না? আমার স্কুলের টিচারদের সঙ্গে খুব ভালো কথা বলে, টিচাররা বাবার কত প্রশংসা করে, সবাই বাবাকে পছন্দ করে, তবে তোমাকে কেন পছন্দ করে না বাবা? মা তুমি কি কিছু করেছো? তুমি কি কখনো খারাপ কিছু করেছিলে? মেয়ের মনের এই প্রশ্নগুলো শোনার পর শ্রেয়ার মুখে আর এক গ্রাস খাবারও উঠল না। টেবিল ছেড়ে নিজের ঘরে চলে গেল। মনে হচ্ছে চিৎকার করে কান্নাকাটি করি, কেন আমাকে আজ এই প্রশ্নগুলো শুনতে হচ্ছে? না পেরে রাতে অর্জুনকে বলল, মেয়ে বড় হচ্ছে, তোমার ব্যবহার ওর মনে নানা প্রশ্ন তুলে দিচ্ছে। নিজেদের জন্য না পারি ওর মুখ চেয়ে নিজেদের সম্পর্কটা আমরা ঠিক করে নিতে পারি না? অর্জুন বলল, না পারি না। আমার স্ট্যান্ডার্ড আর তোমার স্ট্যান্ডার্ড এক নয়। তেলে জলে কোনো দিনও মিশ খায় না। এসব আজে বাজে কথার কোনো উত্তর আমার কাছে নেই। বিরক্ত করো না, আমাকে ঘুমোতে দাও। শ্রেয়া চুপ করে সোফার ওপর বালিশ নিয়ে গিয়ে শুয়ে পড়ল। সারা রাত চোখের পাতা এক করতে পারল না। পরের দিন ব্রেকফাস্ট করতে বসে জুন বলল, গুড মর্নিং বাবা, আজ প্ল্যান কি? অর্জুন, নাথিং। জুন, তাহলে আজ আমরা দুজনে চেস খেলবো। অর্জুন, না না, আমার গেম খেলার মুড নেই। তাহলে তুমি, আমি, মা, আমরা তিনজন শপিংয়ে যাব। অর্জুন, একেবারে বোর আইডিয়া। তাহলে কি করব আমরা, একটুও ভালো লাগছে না। দীপুমাসি এসে জিজ্ঞাসা করলো, আজ তাহলে কি রান্না হবে? অর্জুন বলল, চিকেন রান্না করো। দীপুমাসি শ্রেয়ার দিকে তাকিয়ে বলল, তাহলে বৌদি ফ্রিজ থেকে চিকেনটা বের করে নি। অর্জুন বলল, আবার ওকে জিজ্ঞাসা করার কি আছে, আমি তো তোমাকে চিকেন রান্না করতে বললাম। দুজনেরই একেবারে সেম স্ট্যান্ডার্ড। জুন, রেডি হও, আমি আর তুমি লং ড্রাইভে যাব, কিছু রান্না করার দরকার নেই। শ্রেয়া নিজের ঘরে এসে ভাবতে লাগলো, আচ্ছা আমার আর অর্জুনের জীবনে কোনো সুন্দর সময় আছে? অর্জুন তো আমাকে সবই দিয়েছে, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, নিরাপত্তা, কেবলমাত্র আমার সঙ্গে কথাবার্তা বলে না। সত্যিই কি জীবনের এতগুলো দিনের মধ্যে একটুও সুন্দর সময় নেই? যেদিন ও প্রথম দেখতে এসেছিল, ও আমার সঙ্গে একটু আলাদা কথা বলতে চেয়েছিল। ও আমাদের ছাদে একটা চেয়ারে বসেছিল। আমি চা করে প্লেটটা ওর হাতে দিতে ও বলেছিল, ধন্যবাদ, বাহ আপনি তো খুব ভালো চা বানান। বলেছিল, এরকম চুপ করে থাকলে তো হবে না, তাহলে আপনি বুঝবেন কি করে আমি ভালো না খারাপ। কথাগুলো ঠিকমতো গুরুত্ব না দিয়ে সঙ্গে সঙ্গেই বলেছিলাম, ভালো নিশ্চয়ই। তখন ও বলেছিল, কেন ভালো? আপনার বাবা মা আমাকে পছন্দ করেছেন বলে তাই ভালো?
আমি মাথা নেড়ে হুঁ বলেছিলাম। সেটাও একটা কারণ ছিল বটে। অর্জুন বলেছিল সেদিন, শ্রেয়া, একটা বিষয় আমি আপনার মুখ থেকে স্পষ্ট করে শুনতে চাই। আমাকে আপনার পছন্দ নাকি আপনার বাবা মায়ের পছন্দ? আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। কিছু বলছেন না যে? শ্রেয়া বলেছিল, ভাবছি ভাবছি আপনার সাথে আমার সারা জীবন খুব সুখেই কাটবে। অর্জুন বলেছিল, নিশ্চয়ই নিশ্চয়ই, আমি কথা দিচ্ছি। সেদিন আমার আরও সময় নিয়ে ভাবা উচিত ছিল। ভাবা উচিত ছিল এত অসম বিয়ে টিকিয়ে রাখা কত কঠিন। না, আর অসম্মানিত হতে পারছি না। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটগুলো নিয়ে অদিতির বাড়িতে গেল। শ্রেয়া বলল, অদিতি, একটা কাজের ব্যবস্থা করা যাবে? অদিতি বলল, হ্যাঁ, কেন যাবে না? বড়লোকের বাড়ির শোকেসের পুতুল হয়ে থাকার চেয়ে নিজের সম্মান নিয়ে বেঁচে থাকা শ্রেয়। তোকে তো আমি আগেই বলেছিলাম, তুই এত শিক্ষিত, আমার এনজিওটা দেখ, ওখানে অনাথ বেশ কিছু বাচ্চা আছে, ওদের পড়াশোনা করানোর দায়িত্বটা নে। তুই রাজি হলি না সেদিন, ভাবলি রাজরানী হয়ে বাঁচবি। পায়ের তলার মাটি শক্ত না থাকলে কেউ সম্মান দেয় না। তোরা গরিব, আর অর্জুন দ্বারা অত বড় লোক, আমার প্রথম থেকেই সন্দেহ ছিল। যাকগে, মন খারাপ করিস না, একটা ব্যবস্থা হয়ে যাবে। আজ মনটা একটুও ভালো নেই। হঠাৎ জুন এসে জড়িয়ে ধরল শ্রেয়াকে, বলল, ও মা, আজ চলো না একটু শপিং করতে যাই, চলো না। শ্রেয়া বলল, আচ্ছা চলো, রেডি হয়ে নাও। দুজনে গাড়ি নিয়ে শপিংয়ে বেরিয়ে গেল। শপিং মলে ঢুকতেই দুটো ছেলে জুনকে ফলো করতে লাগলো। ওরা যেখানে জামা কাপড় দেখতে যায়, ছেলে দুটো সেখানেই ওদের আশেপাশে ঘুরতে শুরু করলো। শ্রেয়া বা জুন কেউই সেটা খেয়াল করেনি। ওরা কেনাকাটা শেষ করে লিফটে উঠতে গেল। লিফটে ছেলে দুটো উঠে পড়ল। লিফটের দরজা বন্ধ হয়ে গেল। একটা ফ্লোর নিচে নামতেই লিফটের আলো নিভে গেল। ছেলে দুটো জুনকে অবাঞ্ছিতভাবে ছুঁতে শুরু করলো। জুন মা মা বলে চিৎকার করে উঠল। শ্রেয়া বলল, কি হয়েছে, সরে আয় আমার কাছে। কিন্তু ওরা অন্ধকারে জুনকে আরও বিরক্ত করতে লাগলো। বাধা দিতে না পেরে জুন কাঁদতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই লিফটের আলো জ্বলে ওঠে। দরজা খুলতেই ছেলে দুটো লিফট থেকে নেমে সোজা পালিয়ে যায়। ভয়ে জুন খানিকটা অচৈতন্য হয়ে পড়ে।
লিফট থেকে নামিয়ে চোখে মুখে জল দিয়ে ওকে খানিকটা স্বাভাবিক করে তোলে শ্রেয়া। তারপর শ্রেয়াকে বাড়িতে নিয়ে আসে। চোখ মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। খানিকটা বাদে শ্রেয়া জুনকে স্থানীয় থানায় নিয়ে যায় কমপ্লেন জানাতে। ইতিমধ্যে গাড়ির ড্রাইভার অর্জুনকে সমস্ত ঘটনা জানালো। অর্জুন থানায় এসে শ্রেয়াকে বলে, এখানে কেন, বাড়ি চলো। শ্রেয়া বলে, না, আমি বাড়ি যাব না, আমি ওই ছেলে দুটোকে কিছুতেই ছাড়ব না। অর্জুন বলল, অশিক্ষিতের মতো কথা বলছো, সমাজে আমার একটা সম্মান আছে, জানো এই কাজের পরিণতি কি হতে পারে? সারা জীবন মেয়েটার গায়ে দাগ পড়ে যাবে। চলো বাড়ি চলো। শ্রেয়া বলল, তুমি গায়ের দাগের কথা বলছো, ওর মনের দাগটার কি হবে? ছেলেগুলো শাস্তি পেলে তবুও ভাববে একটা অন্যায় শাস্তি হয়েছে, তা না হলে ও তো এটাই সমাজের প্রকৃত ছবি ভাববে। আমি কোনোভাবেই এই অন্যায় মেনে নিতে পারবো না। অর্জুন শ্রেয়ার হাত ধরে টেনে তুলল, চলো বাড়ি চলো, তুমি অনেক বুঝে গেছো, সারাদিন বাড়ি বসে থাকো, সমাজের পরিস্থিতি সম্বন্ধে কোনো জ্ঞান নেই, মূর্খ একটা, বলে বাড়ি নিয়ে চলে আসলো। এত অপমান সহ্য করতে না পেরে শ্রেয়া জামা কাপড় গুছিয়ে জুনকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে অদিতির বাড়ি আসলো। সেখানে দুদিন থাকার পর বর্ধমানে ওদের এনজিওতে এসে সেখানেই থাকতে শুরু করলো। ওখানকার এক স্কুলেই জুনকে ভর্তি করে দিল। সুখের থেকে শান্তি ভালো। ছোট ছোট অনাথ ছেলে মেয়েগুলোকে নিয়ে বেশ সময় কাটে শ্রেয়ার। ওদের নিয়ে গান, খেলাধুলো, পড়াশোনা, ভালোই কাটছে দিনগুলো। জুনও এত বন্ধু পেয়ে বেশ খুশি। অন্যদিকে অর্জুন বাড়িতে একা। দীপু মাসিও কাজ ছেড়ে দিয়েছে। বাড়িটা যেন ভুতুড়ে মনে হচ্ছে। সময় কিছুতেই কাটে না, খাওয়া দাওয়াও ঠিকমতো হয় না, শরীরও ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছে। যতদিন সবাই একসঙ্গে ছিল, নিজের জীবনে শ্রেয়ার গুরুত্ব বুঝে ওঠা হয়নি। আজ প্রতি মুহূর্তে শ্রেয়া আর জুনকে কাছে না পাওয়ার যন্ত্রণা কুড়ে কুড়ে খাচ্ছে। শূন্যতা সহ্য করতে না পেরে অবশেষে একদিন বর্ধমানে শ্রেয়ার এনজিওতে উপস্থিত।
শ্রেয়াকে বলল, আমি ভুল করেছি, ভীষণ ভুল করেছি শ্রেয়া। জীবন তো শেষ হয়ে যায়নি, চলো আমরা আবার নতুন করে শুরু করি। না, এটা অন্যায়। একটা অন্যায়কে আমি দিনের পর দিন সহ্য করে আর একটা অন্যায় করেছি। আসলে সমস্যাটা ছিল আমার। বিয়ের পর তোমাকে ভালোভাবে বোঝার আগেই জুন চলে এলো। সংসারটা একটা অভ্যেস হয়ে গেল। তোমার অন্যায়গুলো মেনে নেওয়া আমার অভ্যেস হয়ে গেল। তোমার আমার সাথে কথা না বলাটাও অভ্যেস হয়ে গেল। তখন আমি তোমার সঙ্গে জড়িয়েছিলাম বলে বুঝে উঠতে পারিনি কি ভীষণ অত্যাচার আমি সহ্য করছি। আসলে তখন আমি তোমার উপরে এত নির্ভর করতাম, তাই বের হওয়ার সাহসটুকু আমার ছিল না। কিন্তু সাহস করে বেরোতে তো হতেই হলো, এটাই ছিল ভবিতব্য। অর্জুন, আজ আমি আমার এই জীবনে অভ্যস্ত হয়ে গেছি। এখন আমার জীবনে ঐশ্বর্যের আধিক্য না থাকলেও শান্তি আছে। অর্জুন বলল, শ্রেয়া, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমার জন্য তোমার একটুও খারাপ লাগে না? চলো না আর একবার নতুন করে শুরু করি। না, একটুও খারাপ লাগে না, করুণা হয়। আর করুণা দেখিয়ে আমি আমার জীবন আর নষ্ট করব না অর্জুন, তুমি এসো, বলে শ্রেয়া উঠে চলে গেল। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।